আসসালামু আলাইকুম, মোস্ট welcome. চলে আসলাম আবারও একটা নতুন একটা ভিডিও নিয়ে আমাদের প্রবাসী ভাইদের জন্য আকর্ষণীয় অফার। প্রবাসী ভাইকে কিন্তু আমি সুন্দর করে বডিটা মেসেজ করে দিচ্ছি। যে কোনো প্রবাসী ভাইরা চাইলে আমাদের এই মেসেজ সেন্টারে আসতে পারেন। আপনারা সবাইকে আসলে আকর্ষণীয় আকর্ষণীয় ভালোবাসা দেওয়ার জন্য আমাদের এই মেসেজ সেন্টারটা সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। থাকা খাওয়া থেকে শুরু করে সবাই পেতে যাচ্ছেন মানসিক শান্তি এবং ভালোবাসা। যে কোনো প্রবাসী ভাইরা চাইলে আমাদের এই মেসেজ সেন্টারে আসতে পারেন। আমি এস এম সুইট ইসলাম নিপু, আর নিপুর ভালোবাসা কিন্তু অতুলনীয় হয়ে থাকে। আপনারা সবাই আসবেন আমাদের এখানে, খুবই ভালো লাগবে। ভালোবাসার অপর নামই হচ্ছে আমি, আর আমার ভালোবাসা কিন্তু এতটা সুন্দর আর এতটা আরামদায়ক ভালোবাসা যেটা আগে কিন্তু কখনোই ছিল না। বাট আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন বা আসতে পারেন। ওইটা ধরো। তো সবাই আপনারা আসতে পারেন আমাদের এখানে। আর আমি যে বডি মেসেজ করি, আপনারা যে কোনো প্রবাসী ভাইরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই আসবেন। দেখেন কি সুন্দর করে সার্ভিস দিতেছে। আপনারা চাইলে আপনারা এরকম সার্ভিস নিতে পারেন বা আসতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আপনারা সবাই আসতে পারেন আমাদের সার্ভিস নেওয়ার জন্য।
সবাই এসে পড়েন। সবাই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে সাথে থাকবেন। আমি SM sweet ইসলাম নিপু সকলকেই বলি আমাদের মেসেজ সেন্টারে আসার জন্য সবার দাওয়াত রইল, সবাই আসবেন, অনেক ভালো লাগবে। ভালো লাগা এবং ভালোবাসা থেকেই তৈরি হয় প্রতিটি মানুষের সুন্দর মুহূর্ত। আমি এবং আমার ভাই কেমন লাগছে আজকে আমাদের ভিডিওটি সবাই কমেন্টে জানাবেন।